মাথা খারাপ আপনার? আরেকটু হলেই তো ডুবে যেতেন। এটা কি গ্রামের পুকুর পেয়েছেন?
দোস্ত, জল পড়া কিন্তু আসলেই আসছে। ছেলেটা কিন্তু হেভি কিউট। সেটিং করে দিব কি?
হাই, এক্সট্রিমলি সরি, গতকালকে মনে হয় একটু ঝাড়িটা বেশি দিয়ে ফেলেছিলাম।
But thank you.
কোথায় কোথায় ঘুরবেন, কি প্ল্যান? সাঁতার জানে না, কোথায় ঘুরবে সেটাও জানে না, হুট করে ফ্রেন্ডদেরকে নিয়ে কক্সবাজার চলে আসলেন।
অ্যাকচুয়ালি আমরা তিনজন এখানে ফার্স্ট টাইম এসেছি।
আপনি চাইলে আপনাদেরকে নিয়ে আমি ঘুরতে পারি। আমি অয়ন।
আমি প্রীতি।
এই রিসোর্টটা আমার।
এই রিসোর্টটা আপনার?
আমার, জি জি।
ওয়াও, আপনি বাধা পড়েছেন কখনো?
বাধা পড়ার মতো একটা মানুষ যদি জীবনে থাকে তাহলে তো বাধা পড়তেই হয়।
আগে কখনো?
মানুষ অতীতে বাঁচে না, বাঁচে বর্তমানে।
Thank you.
হ্যাঁ, এইসব জায়গায় কারোর উপর নির্ভর করতে হয়, নাহলে পড়ে যাওয়ার ভয় থাকে।
আমাদের পুরো জীবনটা কারো না কারোর উপর নির্ভর করতে হয়।
সেজন্য একটা ভালো মানুষও পেতে হয়।
আজকে কিন্তু সেই মজা হয়েছে। ঠিকই, হাতে হাত রেখে পাহাড়, সমুদ্র, সৈকত সব কিছু এনজয় করলেন। আরে কি কাজ আছে? কি কাজ বল আমাকে। নে মামা, তোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিছি। মামা চিল।
লুকিয়ে লুকিয়ে ছবি তোলা, এখনই ছবি দিন।
ভালো কোনো কিছু ছবি তোলার জন্য পারমিশন নিতে হয় না। আমার মনে হয় আপনাকে লাল শাড়িতে দারুণ মানাবে। কাল আপনার কিছু ছবি তুলতে চাই।
আর দুদিন পর আমার বেঁচে থাকা তেইশ বছর হবে।
মানে?
আসলে এখানে এসেছে আমার বার্থডে সেলিব্রেট করতে। আর দুদিন পর আমার জন্মদিন।
তাহলে তো এবার অন্যরকম বার্থডে সেলিব্রেট হবে। একজনকে খুব ভালোবাসতাম, চলে গেছে, তাকে ভুলতেই এখানে আসা। মানুষ হারানোর বেদনার চাইতে অন্য কোনো বেদনা এতটা কষ্ট দেয় না।
দেখ, আমার মনে হচ্ছে ও আমার প্রেমে পড়ে যাচ্ছে।
পড়েছে তো কি সমস্যা?
সমস্যা আছে তো। দেখ, ওকে না সবকিছু বলে দেওয়া উচিত।
কয়েকদিনের জন্য চিল করতেছিস, চিল কর না। এই বার্থডে শেষে তো আমরা চলেই যাবো ঢাকায়, তখন দুজন দুজনকে ভুলে যাবি। সিম্পল। তুমি যেই টাইমটা এনজয় করতেছো না অয়নের সঙ্গে, তুমি জাস্ট মিস করবা, জাস্ট মিস।
কিন্তু কোথায় যাচ্ছি?
কেন আমাকে বিশ্বাস করেন না?
বিশ্বাস তো করি।
আস্তে আস্তে চোখটা খুলতে পারেন।
হ্যাঁ, কি দারুণ!
এই সুন্দর ভিউটা দেখানোর জন্যই আপনার পদধূলি চেয়েছিলাম ম্যাডাম।
কিন্তু অয়ন, আপনার সাথে আমার আপনার সাথে আমার কিছু
চুপ, চোখটা চোখটা বন্ধ করুন।
অয়ন, আপনার সাথে আমার আসলে অনেক জরুরি কথা আছে।
সব শুনবো, কোনো তাড়া নেই। আপনি তো আর চলে যাচ্ছেন না। শুনুন, মানুষ বাঁচে মুহূর্তে, এই মুহূর্তটা উপভোগ করা উচিত। আপনার দিকে কেউ একটা হাত বাড়িয়ে দিয়েছে, আপনি যদি চান সেই হাতটা ধরে এই সুন্দর মুহূর্তটা আরো বেশি উপভোগ করতে পারেন।
দেখ, আমার মনে হয় আমার এখান থেকে চলে যাওয়া উচিত। আমি অয়নকে কথাগুলো বলতে গিয়েছিলাম, কিন্তু বলতে পারিনি। আর আমার মনে হয় না আমি ওকে কিছু বলতেও পারবো।
আমরা কিন্তু এখানে বার্থডে সেলিব্রেট করতে আসছিলাম তো।
পৃথিবীতে এমন অনেক কিছু থাকে যা আমরা চাই, খুব করে চাই, কিন্তু পাই না। ওকে আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু সবকিছু পেছনে না একটা পরিণতি আছে। দোস্ত চল ওঠ, নিয়ে যাবো।
ওঠ, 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 ওঠ। আরে কি কেন রেডি?
রেডি হবি, রেডি করবো তোকে।
চল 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 চল। কোনো কথা না, চোখ খোলা যাবে না।
মানে সারপ্রাইজ! আরে তোরা আমার জন্য এত কিছু করেছিস। আমরা না, অয়ন।
প্রতিটা জাহাজের শেষ ঠিকানা তীর, যত গভীর সমুদ্রেই থাকুক না কেন তীরে তার ফিরতেই হয়। আর আমার জন্য তুমি সেই তীর। শুভ জন্মদিন। মানুষ স্বপ্ন দেখে তাকে সত্যি করার জন্য, তাই স্বপ্নটা চোখে থাকুক আর ভালোবাসা মনে।
আমাকে কিছু চিমটি কাটবে? এই যে স্বপ্নে আছি না বাস্তবে আছে সেটা জানার জন্য, সেটা জেনে সেভাবে ডিসিশন। এবার বার্থডেটা আমার লাইফের বেস্ট বার্থডে সেলিব্রেশন।
এক কাজ করুন, আমাকে আপনার জীবনে রেখে দিন, তাহলে আপনার সবকিছু বেস্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম।
কতদিনের জন্য?
আজীবনের জন্য। Promise.
Surprise. Ayan Hasan, M D, Senbo resort.
Right.
অনুমানের জন্য কংগ্রেস না বলে আমার বিয়ের জন্য কিন্তু কংগ্রেস বলতে পারো। কয়েকদিন পরেই বিয়ে। আমার ফিয়ন্সে। আমাদের বিয়ের গল্প করো নাই ওনার সাথে?
না, আমি তো অচেনা মানুষ, আর অচেনা মানুষদের সাথে পার্সোনাল বিষয় শেয়ার করা উচিত না, তাই হয়তো বা করেনি। Congratulations Preeti, please enjoy your stay. আমার একটু উঠতে হবে।
ফেরার প্ল্যান আছে?
এছাড়া আর কি কোনো উপায় আছে? চাইলে কি থাকা যায়? প্রত্যেকটা মানুষকে তার সবকিছু শেষে ফিরতেই হয় ঘরে।
ঘর বাঁধার কথা মনে আছে তাহলে? এক সপ্তাহ পর বিয়ে।
সেটারই দিন গুনছি। আমাদের ফ্লাইট জন্য কখন?
দুইটায়। তুমি বসো, আমি বিলগুলো ক্লিয়ার করে আসছি।
আপনি? আমরা চলে যাচ্ছি।
জানি, এই কারণে আপনার সাথে শেষ একটাবার দেখা করতে আসলাম। আর আপনাকে একটা জিনিসও দেওয়ার ছিল। ভালোবাসায় কোনো জোর চলে না, তাই বলে ভালোবাসা থেমেও থাকে না। এটাই তার শক্তি। ধরে নেন আমার এই শক্তি আজ আমি আপনাকে দিয়ে যাচ্ছি, যাতে করে আপনি হাসতে পারেন, গাইতে পারেন, উঠতে পারেন। আর কখনো যদি নিজেকে খুব একা লাগে তাহলে এটা খুলে দেখবেন, এক অন্যরকম নিজেকে খুঁজে পাবেন, আমাকে খুঁজে পাবেন।
অয়ন, জীবন কখনো কখনো নির্মম বাস্তবতা হয়ে আমাদের সামনে দাঁড়ায়, তখন আমাদের কিচ্ছু করা থাকে না।
ভুল। জীবন মানুষকে বদলায় না, মানুষই জীবনকে বদলায়। যে কটা দিন আপনি আমার জীবনে ছিলেন, আমার পুরো পৃথিবীটা রঙিন হয়েছিল। ভালোবাসা এক অদ্ভুত শক্তি, যে শক্তিতে আমি আবারও বাঁচার আশা করেছিলাম।
আমি আপনাকে ভালোবাসি, খুব খুব ভালোবাসি অয়ন।
জানি জানি দেখি আপনাকে ফেরত যেতে দিচ্ছি। ভালোবাসায় ভালোবাসা মনে হয় এমনই, তাই না? বারবার কাঁদায়।
আমি আর পারছি না অয়ন। এই প্রকৃতি, এই সমুদ্র, এই শহর আমাকে যা দিয়েছে তার চাইতে অনেক বেশি কেড়ে নিয়েছে। অয়ন, আমি আমার সকল অনুভূতি আপনাকে দিয়ে গেলাম।
ভালো থাকবেন। আপনি?
হ্যাঁ, আমি এখানে।
অর্ক কোথায়?
চলে গেছে।
চলে গেছে মানে?
গাড়ি চলে এসেছে, যেতে হবে।
চলো।
তুমি থেকে যেও।
কি বলছেন আমি কিছু বুঝতে পারছি না।
যা বলছি বুঝে শুনেই বলছি। এতদিনে তোমার চোখের ওই বিষণ্ণতার দায়ভার আমি কেন নেব? যে হাসি ওই ছবিগুলোতে, সে হাসির কারণ আমি কোনোদিন হতে পারবো না। ভালো থাকো তোমরা একসাথে।
আমার এক জীবনের হাসি এখনো হাসা বাকি। বাতাসের সুরে গলা মিলিয়ে গান গাওয়া, মেঘের ভেলায় ওরা আবার।
কিন্তু সেজন্য তো আপনাকে ধাক্কা দিলেন কেন?
আপনি করে বলার জন্য এখন থেকে শুধুই তো।